আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর একে অনেকগুলো অঙ্ক রয়েছে, ক থেকে একদম ধ পর্যন্ত অঙ্ক রয়েছে। আমরা আজকে ক থেকে 6 নং মোট 60টি অঙ্কের সমাধান করব। এর পরের ক্লাসে বাকিগুলো সমাধান করব ধারাবাহিকভাবে। তো চলো আমরা শুরু করি।
অনুশীলনী 4.1 এর 1 নংয়ে লেখা আছে, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। নিচে যে রাশিগুলো আছে এগুলোর বর্গ নির্ণয় করতে গেলে আমাদের দুটো সূত্রের প্রয়োজন হবে। সূত্র দুটো প্রথমে আমি লিখে দেখিয়ে দিচ্ছি। প্রথম সূত্রটি হচ্ছে A plus B whole square সমান A square plus 2ab plus B square, আর দ্বিতীয়টি হচ্ছে A minus B whole square সমান A square minus 2ab plus B square. এই দুটো সূত্রের সাহায্যে আমরা এক নংয়ের সকল অঙ্কগুলোর সমাধান করতে পারবো। একের ক নংটা আমি সমাধান করার চেষ্টা করছি। ক নংয়ের প্রশ্নটা হচ্ছে 5a plus 7b এর বর্গ নির্ণয় করতে বলেছে। তাহলে আমি লিখব 5a plus 7b এর বর্গ সমান 5a plus 7b। এখন এই এর বর্গ এই কথাটা আমি না লিখে এখন আমি এর হোল স্কোয়ার দিব। হোল স্কোয়ার দিয়ে আমি বর্গ বুঝালাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমি এই যে 5a এই অংশটুকুকে একসাথে এ ধরি আর 7b এই অংশটুকুকে একসাথে বি ধরি। এখন এই পুরোটুকু এ প্লাস এই পুরোটুকু বি তার হোল স্কোয়ার, এই প্যাটার্নটা কিন্তু এর সাথে মিলে যাচ্ছে। এটা A plus B whole square, এখানেও A plus B whole square, শুধু পার্থক্য হচ্ছে এখানে এ না থেকে এখানে 5a পুরোটুকুকে আমি এ ধরেছি আর 7b পুরোটুকুকে আমি বি ধরেছি। এখন আমি এই সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে আছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে আমি এ ধরেছি 5a, এইটুকুকে আমি এ ধরেছি। তাহলে এ স্কোয়ার আমি লিখতে গেলে 5a তার স্কোয়ার আমি লিখব। তাহলে এ স্কোয়ার লিখি মানে 5a তার হোল স্কোয়ার, ব্রেকেট দিয়ে হোল স্কোয়ারটা দিবে, তাহলে 5a পুরোটার মধ্যে স্কোয়ারটা আছে এরকম বোঝাতে আমরা পারবো। তারপর আছে প্লাস 2ab, তাহলে প্লাস 2a মানে 5a আর বি মানে 7b, তারপর আবার plus B square, plus B square, B মানে হচ্ছে 7b, 7b তার হোল স্কোয়ার, অবশ্যই ব্রেকেটটা দিয়ে স্কোয়ারটা দিবে, তাহলে বি এর স্কোয়ার আছে, বি এর উপরে স্কোয়ার আছে, আমি বি ধরেছি 7bকে, 7b পুরোটার মধ্যে স্কোয়ারটা থাকতে হবে, এজন্য ব্রেকেটটা দিতে হবে। আচ্ছা, এখন আমি সমাধানটা করতে পারি।
5 স্কোয়ার, 5 স্কোয়ার মানে কি? 5 স্কোয়ার এর মানে হচ্ছে 5 ইন্টু 5, 5 দুইবার লিখে গুণ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, 5 ইন্টু 5, 5 পাঁচা 25, 25। এ স্কোয়ার, এ স্কোয়ারটা আমি লিখে দিই, তারপর প্লাস, এই যে ডটগুলো দিয়ে কিন্তু আমি একটার সাথে আরেকটা গুণ বুঝিয়েছি। প্রথমে সংখ্যাগুলোর গুণ করব, এখানে 2 আছে, 5 আছে, 7 আছে, এই সংখ্যাগুলোর গুণ করব। তো 2 আর 5 মাল্টিপ্লাই করলে 5 দুগুণে 10, 10 আর 7 গুণ করলে কি হয়? 10 আর 7 গুণ করলে 7 দশে 70, 70। তারপরে যে এ আছে এখানে আর এখানে আছে B, A B, A B, A R B গুণ অবস্থায় আছে, এই যে এখানে আমি কিন্তু এভাবে গুণ বুঝিয়েছি, মাঝখানে কোনো চিহ্ন না থাকলে একটার সাথে আরেকটা গুণ সম্পর্কে আছে। তারপর plus 7 whole square, 7 square মানে কি? একই কথা, 7 দুইবার লিখে আমি গুণ করব, 7 ইন্টু 7, 7 সাতা 49, 49, বি স্কোয়ার, বি স্কোয়ার। এই তো দেখো সমাধান কিন্তু হয়ে গেল, এটাই অ্যান্সার শেষ। এরপর আমরা একের খ নংটা করব। তো খ নংয়ের প্রশ্নটা হচ্ছে 6x plus 3, 6x plus 3 এর বর্গ। এখন এর বর্গ এই কথাটা না লিখে আমি এখন হোল স্কোয়ার দিতে পারি, 6x plus 3 whole square. এখন দেখো এখানে কিন্তু 6x এইটুকুকে আমি এ ধরতে পারি আর 3 এটুকুকে আমি বি ধরতে পারি। এখন দেখো এটুকুকে আমি এ ধরলে এটা এ, মাঝখানে প্লাস, আর এটুকুকে ধরেছি বি, তার মানে A plus B whole square এই প্যাটার্নে আছে। দেখো একদম প্রথম সূত্রটা কী ছিল? A plus B whole square, এই প্যাটার্নের সাথে মিলে যায়, এই যে এখানে A plus B whole square মিলে যায়। আচ্ছা, এখানে আমি তোমাদের দেখানোর জন্য আরও একবার সূত্র লিখে রাখছি, A plus B whole square সমান A square plus 2ab plus B square. এখন এই সূত্রটা আমি এই অঙ্কটাতে অ্যাপ্লাই করতে পারি কীভাবে? 6x এটা হচ্ছে আমাদের এ, আর 3 এটা হচ্ছে বি। আমি যখন বলবো এ স্কোয়ার লিখতে হবে তখন এ স্কোয়ার আমি এ ধরেছি কি 6xকে এ ধরেছি, এ স্কোয়ার লিখতে চাই তার মানে 6x তার হোল স্কোয়ার লিখবো, 6x তার হোল স্কোয়ার, ব্রেকেটটা দিয়ে স্কোয়ারটা দিবে, তার মানে 6-এর উপরে স্কোয়ারটা আছে, এক্সের উপরে স্কোয়ারটা আছে। আচ্ছা, এ স্কোয়ার লিখেছি, এরপর 2ab plus 2ab plus 2 a মানে 6x বি, বি মানে হচ্ছে 3। মাঝখানে আমি ডট চিহ্ন দিয়েছি কেন? এই যে দেখো 2ab, এর মাঝখানে কি কোনো চিহ্ন আছে? চিহ্ন নেই। কোনো চিহ্ন না থাকলে একটার সাথে আরেকটা সম্পর্ক হচ্ছে গুণ, গুণ সম্পর্ক। এখানে আমি এই ডটগুলো দিয়ে একটার সাথে আরেকটা গুণ সম্পর্ক বুঝিয়েছি। তারপরে আছে plus B square, plus B মানে হচ্ছে 3, যেখানে বি ধরেছি আমি 3কে, প্লাস 3 স্কোয়ার। আমি এখানে ব্রেকেট দিইনি কেন? এখানে একটাই আছে, 3 আছে শুধু। 3 স্কোয়ার মানে শুধু 3-র উপরেই স্কোয়ার আছে, এটা বুঝিয়েছি। আর এখানে ব্রেকেটটা কেন দিয়েছি? এখানে 6 আছে, এক্স আছে, আমার দুটোটার উপরে স্কোয়ার দিয়েছি এরকম বোঝাতে হবে, এই জন্য ব্রেকেট দিয়ে একসাথে করে আমি পুরোটার উপরে স্কোয়ারটা দিয়েছি। আচ্ছা, এবার আমি ক্যালকুলেশনটা করতে পারি। 6 স্কোয়ার, 6 স্কোয়ার মানে কি? 6 ইন্টু 6, 6 দুইবার লিখে গুণ করতে হবে, 6 6 36, 36, x square, x square plus দিলাম। এবার প্রথম সংখ্যাগুলো আমি গুণ করব, 2 ইন্টু 6 ইন্টু 3 সংখ্যাগুলো গুণ করতে হবে। তো 6 দুগুণে 12 আর 3 12 36, 36। এবার আছে শুধু এক্স, এক্সটা আমি দিয়ে দিলাম। গুণ করতে হবে, আমি গুণ বুঝিয়েছি। এক্সের সাথে 36 গুণ আছে, কীভাবে বুঝলাম? মাঝখানে কোনো চিহ্ন নেই, তার মানে গুণ চিহ্ন আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর 3 স্কোয়ার প্লাসটা দিয়ে চিহ্নটা দিয়ে তারপর 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে কি? 3 ইন্টু 3, 3 স্কোয়ার মানে হচ্ছে 3 into 3, 3 into 3 is equal to কত? 9, 3 3 9, 9। এই যে অ্যান্সার করে ফেলেছি। আচ্ছা, এবার গণকটা খেয়াল করি আমরা। গণকের প্রশ্নটা কি? গণকের প্রশ্ন হচ্ছে 7p minus 2q এর বর্গ। আচ্ছা, মাঝখানে মাইনাস আছে, তার মানে মাইনাসের যে সূত্র আছে সেটা আমাদের এখানে প্রয়োগ করতে হবে। মাইনাসের সূত্র কি? A minus B whole square সমান A square minus 2ab plus B square. এখন এই সূত্রটা আমি এখানে প্রয়োগ করব, ঠিক আছে। আচ্ছা, আগে এর বর্গ, এই বর্গ না লিখে আমি চিহ্নটা দিব। বর্গের চিহ্নটা কিভাবে দেয়? স্কোয়ারের মাধ্যমে। এখন এই যে 7p এটাকে আমি এ ধরবো আর 2q এটাকে আমি বি ধরবো, তার মানে A minus B whole square এই সূত্রের সাথে মিলে যায়। আবার খেয়াল করো 7p এটা কিন্তু পুরোটুকু এ, এ মানে 7p বলবো আর বি মানে 2q বুঝবো, ঠিক আছে। যখন এ স্কোয়ার বলবো তখন 7p whole square, যখন বি স্কোয়ার বলবো তখন 2q whole square, এরকম, ঠিক আছে। তো প্রথমে আমাদের লিখতে হবে এ স্কোয়ার, সূত্র দেখে দেখে আমরা বসাবো। এ স্কোয়ার মানে হচ্ছে 7p whole square, 7p whole square. এই যে দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার, তারপর মাইনাস 2, তারপর a b, 2 into a মানে হচ্ছে 7p ইন্টু বি মানে হচ্ছে টু কিউ, ইন্টু কেন দিয়েছি যে মাঝখানে একটার সাথে আরেকটা সম্পর্ক হচ্ছে গুণ সম্পর্ক। তারপর আছে plus B square, plus B মানে হচ্ছে two Q, two Q whole square, অবশ্যই হোল স্কোয়ার দিতে হবে কারণ বি পুরোটার উপরে স্কোয়ার আছে। আমার বি মানে হচ্ছে টু কিউ, পুরোটার মধ্যে স্কোয়ার বোঝাতে আমি হোল স্কোয়ার ব্যবহার করব ব্রেকেট দিয়ে। আচ্ছা, এবার ক্যালকুলেশনটা করে ফেলি। 7 স্কোয়ার মানে হচ্ছে 7 into 7, 7 square is equal to 7 into 7 is equal to 49, 7 7 49, 49 P square. এরপর মাইনাস, এবার সংখ্যাগুলো গুণ করব, 2 আর 7 আর 2, এগুলো গুণ করতে হবে। তো 2 ইন্টু 2, 2 দুগুণে 4, 4 আর 7 গুণ করলে 4 7 28, 28 P Q. এবার প্লাস 2 স্কোয়ার মানে হচ্ছে কি 2 square is equal to 2 into 2, 2 into 2 is equal to 4, 2 দুগুণে 4, 4 কিউ স্কোয়ার। আচ্ছা, এ তো সমাধান করে ফেলেছি। এরপর ঘ নং, ঘ নংয়ের প্রশ্নটা কি? ঘ নংয়ে রয়েছে a x minus b y, a x minus b y এর বর্গ। এখন আমি এর বর্গ এর পরিবর্তে স্কোয়ার চিহ্নটা দিতে পারি, a x minus b y whole square. এখন এখানে এ মানে হচ্ছে এ এক্স, এই পুরোটুকু এ, আর বি ওয়াই এই পুরোটুকু হচ্ছে বি, তার মানে a minus b whole square. মাইনাসের যে সূত্রটা আছে তার সাথে মিলে যায়। মাইনাসের সূত্রটা এখানে লিখে রাখি, a minus b whole square সমান a square minus 2ab plus b square. আমি কিন্তু এটা বোঝানোর জন্য, তোমাদের দেখানোর জন্য লিখেছি, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে এ মানে হচ্ছে এ এক্স, এই পুরোটুকু এ, আর বি ওয়াই এই পুরোটুকু হচ্ছে বি। তো লিখতে হবে কি এ স্কোয়ার, এ মানে হচ্ছে a x, a x whole square, ঠিক আছে। এই যে দেখো a square, a square, a square, a square, তারপর minus 2 a b, minus 2 a মানে হচ্ছে এ এক্স আর বি মানে হচ্ছে বি ওয়াই, প্লাস, তারপর লিখতে হবে প্লাস বি স্কোয়ার, লিখেছি প্লাস, এবার বি স্কোয়ার লিখবো, বি মানে কি b y, b y whole square. এবার ক্যালকুলেশনটা করব, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, দেখো হোল স্কোয়ার আছে, তার মানে এর উপরে স্কোয়ার আছে, বি এর এক্সের উপরেও স্কোয়ার আছে, এ স্কোয়ার এক্স স্কোয়ার। এবার মাইনাস, দেখো এখানে শুধু 2 আছে আর কোনো সংখ্যা নেই, তো 2, এসবগুলোর সামনে কিছু সংখ্যা নেই মানে 1 আছে, তো 2 আর 1 গুণ করলে 2 একে 2, 2 2 হয়। এরপর এ বি এক্স ওয়াই, আচ্ছা এ এক্স বি ওয়াই এই যে অক্ষরপতিগুলো রয়েছে এগুলো আমাদের গুণ করতে হবে। কিভাবে আমরা গুণ ফলটা লিখবো, আমরা এ এক্স বি ওয়াই এটা লিখে দিলেও পারি, এর চেয়ে বেটার হয় যদি আমরা এ বি সি ডি এগুলোর যে ক্রমানুসার আছে ধারাবাহিকভাবে যদি আমরা লিখতে পারি তাহলে বেশি সুন্দর হয়। তাহলে প্রথমে এ বি সি অ্যালফাবেটগুলোর মধ্যে প্রথমেই আসে এ বি, তারপরে এক্স ওয়াই আসে, ঠিক আছে? তো আমি লিখতে পারি এ বি এক্স ওয়াই, আমি একটু সাজিয়ে লিখলাম। তারপর প্লাস বি এর উপরেও স্কোয়ারটা আছে, ওয়াইয়ের উপরেও স্কোয়ারটা আছে, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, শেষ অ্যান্সার। এরপর ও নং এর প্রশ্নটা প্রথমে তুলি। ও নংয়ে আছে x cube plus x y এর বর্গ। আচ্ছা, x cube plus x y এর বর্গ না লিখে আমরা স্কোয়ারটা দিলাম। অনেকেই একটা কথা বলে রাখি, অনেকেই এর বর্গ এই কথাটা লিখতে চাও না, বাংলাটা লেখাটা পছন্দ করো না, কিন্তু তোমরা যদি এর বর্গ না লিখে শুধু এটা লিখে সমান চিহ্ন দিয়ে স্কোয়ার চিহ্নটা দিয়ে দাও তাহলে কিন্তু একটা ভুল হয়ে যাবে, কারণ এখানে স্কোয়ার নাই, তুমি সমান দিয়ে স্কোয়ার কোথা থেকে আনলে, কিভাবে আনলে, ব্যাখ্যা কি? তো এর বর্গ কথাটা লিখে তোমরা স্কোয়ারটা দিবে, ঠিক আছে? আমরা বর্গের পরিবর্তে স্কোয়ার দিচ্ছি, বর্গ আর স্কোয়ার একই কথা, একটা বাংলা একটা ইংরেজি। আচ্ছা, এখানে খেয়াল করো, এখানে এক্স কিউ পুরোটুকুকে আমি এ ধরতে পারি আর এক্স ওয়াই এই পুরোটুকুকে আমি বি ধরতে পারি। তার মানে এক্স কিউ মানে A plus x y b, A plus b whole square, এই প্যাটার্নে আমরা এই সূত্রটা খাটাতে পারি। তো প্লাসের যে সূত্রটা সেটা এখানে আমরা লিখব। প্লাসের সূত্রটা হচ্ছে A plus B whole square সমান A square plus 2ab plus b square. এখন এই সূত্র আমি কীভাবে লিখব? এ স্কোয়ার লিখতে হবে, এ মানে কি এক্স কিউ, এই পুরোটুকু কিন্তু এ, খেয়াল করে রাখো। এখানে অনেকেই ভুল করে ফেলবা যে এখানে এ স্কোয়ার লিখবো তার মানে এক্স স্কোয়ার লিখে দিই, না, আমাদের এক্স কিউ এই পুরোটুকু হচ্ছে এ, আমি এ লিখবো মানে এক্স কিউ লিখবো, এ স্কোয়ার লিখবো মানে এই যে এ লিখলাম স্কোয়ার লিখে ফেললাম, এ স্কোয়ার, ঠিক আছে। তারপর plus 2ab plus 2 a মানে এক্স কিউ, বি মানে এক্স ওয়াই, তারপর plus b square, b square b মানে হচ্ছে x y, x y square. হয়েছে? হয়নি। কেন হয়নি? আমাদের বি স্কোয়ার বি পুরোটুকুর উপরে স্কোয়ার রাখতে হবে, শুধু x square x y square দিলে কিন্তু শুধু ওয়াইয়ের উপরে স্কোয়ারটা আছে এরকম বুঝি, আমাদের পুরোটুকুর মধ্যে স্কোয়ার আছে, দিতে গেলে বোঝাতে গেলে একটা হোল স্কোয়ার দিতে হবে, একটা ব্রেকেট দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার ক্যালকুলেশনটা করে ফেলি। পাওয়ারে পরে গুণ হয়, এটা মনে রাখবে। তো 3 আর 2 এটাকে মাল্টিপ্লাই করতে হবে, গুণ করতে হবে, 3 দুগুণে 6, এক্সের পাওয়ার হচ্ছে 6, x 6, x to the power 6, then plus এবার প্রথমে সংখ্যাগুলো গুণ করতে হবে। দেখো এখানে 2 আছে, এখানে সামনে কিছু নাই মানে 1 আছে, এটার সামনে 1 আছে, তো 2 ইন্টু 1, 2 একে 2, 2 হয়, রেজাল্ট হয় 2। তারপর এক্স কিউ আর এখানে আছে এক্স, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এটা তো জেনেছো। এবার এখানে হচ্ছে এটাও এক্স কিউ আর এটা হচ্ছে এক্স, বেসটা কিন্তু সেম, এটারও বেস এক্স, এটারও বেস এক্স, এটার উপরে আছে 3 আর এটার উপরে আছে 1, উপরে মানে পাওয়ার আছে, এটার পাওয়ার হচ্ছে 3 আর এটার পাওয়ার কিছু নেই, কিছু নেই মানে 1 আছে। এই যে এক্সের পাওয়ার 1, তো বেস সেম হলে আমরা পাওয়ার দুটো যোগ করে দেব, ঠিক আছে। এক্স 3 আর 1 যোগ করলে কত হয়? যোগ করলে হয় 4, 3 আর 1 যোগ করলে হয় 4, আর এখানে শুধু ওয়াই পড়ে আছে, ওয়াইটা লিখে দিলাম। বুঝতে পেরেছো? বেস যদি সেম হয়, এখানে এক্স এখানেও এক্স, এরকম সেম হয়ে গেলে আমরা পাওয়ার দুটো যোগ করে দেবো। এখানে 3 আছে আর এখানে পাওয়ার আছে 1, 3 আর 1 যোগ করে দেবো 4 হবে। তারপর প্লাস এক্সের উপরেও স্কোয়ার আছে, ওয়াইয়ের উপরেও স্কোয়ার আছে, তার মানে x square y square, answer শেষ। চনঙে কি আছে? 11a minus 12b এর বর্গ, এর বর্গ না লিখে আমরা এখন স্কোয়ারটা দিব। 11a minus 12b whole square, মাইনাসের সূত্র এখানে খাটাতে হবে। সূত্র কেমন? A minus b whole square সমান a square minus 2ab plus b square. লিখতে হবে এ স্কোয়ার, এ মানে কি 11a, এই পুরোটুকু এ, 11a square. হয়েছে? হয়েছে বলো? হয়নি। কি দিতে হবে? একটা ব্রেকেট দিতে হবে। 11a whole square মানে এ স্কোয়ার লিখেছি যে পুরোটুকু হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার, তারপর minus 2ab, minus 2 a মানে 11a আর বি মানে হচ্ছে 12b। সূত্রটা দেখে দেখেই লিখবে, শুধু রূপ পরিবর্তন করে। এ এর পরিবর্তে এখানে যেটাকে তুমি এ ধরবে সেটা লিখবে, বি এর পরিবর্তে যেটাকে তুমি বি ধরবে সেটা লিখবে। আচ্ছা, 2ab পর্যন্ত লিখেছি, তারপর প্লাস বি স্কোয়ার, বি মানে কি 12b, 12b whole square. এবার ক্যালকুলেশনটা করব। 11 স্কোয়ার মানে কি 11 square is equal to 11 into 11, 11 আর 11 গুণ করলে হয় 121, 121, 121 এ স্কোয়ার মাইনাস, এবার সংখ্যাগুলো গুণ করতে হবে, কী কী সংখ্যা আছে? 2 ইন্টু 11 ইন্টু 12। আচ্ছা, 2 ইন্টু 11 কত হয়? 2 একে 2, 2 একে 2, 22। গুণ করতে হবে 12, গুণ করো 2 দুগুণে 4, 2 দুগুণে 4, এক ঘর ফাঁকা, 2 একে 2, 2 একে 2, 4 6 2, 264। সংখ্যাগুলোর গুণফল হচ্ছে 264। তারপরে আর অক্ষর প্রতীকগুলোকে কি এ আর বি, এ বি সাজিয়ে লিখলাম, প্লাস 12 স্কোয়ার, 12 স্কোয়ার মানে হচ্ছে 12 ইন্টু 12, ঠিক আছে? 12 স্কোয়ার মানে হচ্ছে 12 ইন্টু 12, 12 ইন্টু 12 এর রেজাল্ট হচ্ছে 144, 144 বি স্কোয়ার। গুণটা তোমরা হাতে কলমে করতে পারো। 12 ইন্টু 12, 2 দুগুণে 4, 2 একে 2, 2 একে 2, 1 একে 1, 4 2 and 2 is equal to 4, ঠিক আছে? 144। আচ্ছা, এই যে লিখেছি ক্যালকুলেশন করে, এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, দেখে নাও এখন চ নংয়ের সম্পূর্ণটুকু এমন। এই যে এই অংশটুকু আমি রাফের জন্য করেছি, এই যে অংশটুকু আমি সূত্রের জন্য করেছি, বাকি অংশটুকু আমি রাফের জন্য করেছি। এরপর ছ নংয়ের কোয়েশ্চেনটা কি? 6x square y minus 5xy whole square এর বর্গ, 6x square y minus 5xy square, 6x square y minus 5xy square whole square, এর বর্গ না লিখে আমি হোল স্কোয়ারটা দিলাম। আচ্ছা, মাঝখানে আছে মাইনাস, তার মানে মাইনাসের যে সূত্র আছে সেটা এখানে আমি খাটাতে পারি। মাইনাসের সূত্র কি? A minus B whole square সমান a square minus 2ab plus b square. এখন আমি সূত্রটা লিখি, এ স্কোয়ার, আমি এ ধরবো কাকে? এই পুরোটুকুকে আমি এ ধরবো আর মাইনাস, আর এই পুরোটুকুকে আমি বি ধরবো, তার মানে a minus b whole square. এই যে এটার সাথে মিলে যায়, আমি এটার পরিবর্তে আমি এই সূত্রটা এখন লিখবো, ঠিক আছে? তো এ স্কোয়ার লিখতে হবে, এ মানে 6x square Y, এই পুরোটা এ, আমি এ লিখবো, এ লিখবো মানে কি 6x whole x square y a লিখলাম। এবার স্কোয়ার লিখতে হবে, এই যে স্কোয়ার লিখলাম, হয়েছে? হয়নি, হোল স্কোয়ার লিখতে হবে।
তারপর minus two minus two a b, a মানে কি সিক্স এক্স স্কোয়ার ওয়াই, এই পুরোটা a into six x square y into b, b মানে কি five x y whole square, five x y square, five x y square, এটা হচ্ছে বি। তারপর হচ্ছে plus b square, plus b মানে five x y square, five x y square, b লিখলাম, ফাইভ এক্স ওয়াই স্কোয়ার এটা কিন্তু বি, বি লিখলাম, লিখতে হবে বি হোল স্কোয়ার, এই যে বি হোল স্কোয়ার হয়েছে, হয়নি, হোল স্কোয়ার লিখতে হবে, একটা ব্রেকেট দিতে হবে। এবার ক্যালকুলেশন করি, এই সবগুলোর উপরে কিন্তু স্কোয়ার আছে, সিক্সের উপরে স্কোয়ার আছে, এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার আছে, আবার ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে। তো সিক্সের উপরে স্কোয়ার মানে সিক্স স্কোয়ার, সিক্স স্কোয়ার মানে কি six square is equal to six into six, ছয় ছয় 36, 36, 36। X square whole square, পাওয়ার পরে গুণ হয়, এক্স স্কোয়ার হোল স্কোয়ার মানে দুই দুগুণে চার, two into two is equal to four, x to the power four, y square, y square minus, দেখো এখানে কিন্তু ওয়াইয়ের উপরে ওয়ান আছে, তার উপরে টু আছে, পাওয়ারে পরে গুণ করতে হবে, সেই ওয়ান আর এখানে টু গুণ করতে হয়, গুণ করলে হয় দুই একে দুই, এই জন্য ওয়াইয়ের পাওয়ার হয়েছে টু, ওয়াই স্কোয়ার। তারপর হচ্ছে মাইনাস, এবার প্রথমে সংখ্যাগুলো গুণ করব, তারপর সংখ্যা অক্ষর প্রতীকগুলোকে গুণ করব। তো 2 ইন্টু 6 ইন্টু 5, আচ্ছা তাহলে 6 আর 2 গুণ করলে কত হয়, 6 দুগুণে 12, 12 আর 5, 5 12 36, 36। তারপর x square y x y square এগুলো গুণ করতে হবে। তো আমি প্রথমে এক্স স্কোয়ার আর এক্স এটা গুণ করতে পারি, এক্স স্কোয়ার আর এক্স ভিত্তি কিন্তু সেম, বেস যদি সেম হয় পাওয়ারগুলো যোগ হয়, বেস সেম হলে পাওয়ারগুলো যোগ করব। তো এক্স স্কোয়ার এক্সের পাওয়ার 2 আর এখানে এক্সের উপরে কিছু নেই, তার মানে এক্সের পাওয়ার আছে 1, তো 2 আর 1 কী করতে হবে, যোগ করতে হবে। 2 আর 1 যোগ করলে হয় কত, 3, 3, তাহলে এক্সের পাওয়ার হবে 3। তারপর ওয়াই আর ওয়াই স্কোয়ার এই দুটো গুণ করতে হবে, এখানে ওয়াই আর ওয়াই কিন্তু সেম, বেস সেম হলে পাওয়ার দুটি যোগ হয়, তাহলে ওয়াই পাওয়ার কত হবে, এখানে 1 আর এই 2 যোগ করলে হয় 3, ওয়াই কিউব। এটাও কিন্তু শেষ, খেয়াল করো আমি এক্স স্কোয়ার এক্স এটাও গুণ করেছি, ওয়াই ওয়াই স্কোয়ার এটাও গুণ করেছি, আর সংখ্যাগুলো তো আগে গুণ করে ফেলেছি, শেষ। তারপর প্লাস এই সবগুলোর উপরে স্কোয়ার আছে, ফাইভের উপরে স্কোয়ার, এক্সের উপরে স্কোয়ার, ওয়াই স্কোয়ার উপরে স্কোয়ার, ফাইভ স্কোয়ার মানে কি 5 into 5, 5 square is equal to 5 into 5, 5 পাঁচা 25, 25, 25। তারপর এক্সের উপরে স্কোয়ার আছে, এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার উপরে স্কোয়ার আছে, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, 22 is equal to 4, y to the power 4, শেষ অ্যান্সার এটাই।
শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।